যে ঠাকুর পঞ্চানন বর্মা ভাষা আন্দোলন করে নাই, বা সমাজের বিরুদ্ধে মিথ্যাচার করছে। কোন সমাজের? ব্রাহ্মণ্যতাবাদের সমাজের বিরুদ্ধে যুদ্ধ করছে।
পঞ্চানন বর্মা সম্পর্কে কুরুচিকর মন্তব্য অনন্ত মহারাজের। মাথাভাঙায় প্রতিবাদ সভা পঞ্চানন স্মৃতি রক্ষা সমিতির। বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ ওরফে নগেন রায় মনীষী পঞ্চানন বর্মা সম্পর্কে কুরুচিকর মন্তব্য করায় তীব্র ক্ষোভ প্রকাশ করল মাথাভাঙা পঞ্চানন স্মৃতি রক্ষা কমিটি। পঞ্চানন অনুরাগী এবং পঞ্চানন বর্মার পরিবারের সদস্যরা এদিন মাথাভাঙা পঞ্চানন ভবনে সাংবাদিক সম্মেলন করে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয়। পঞ্চানন বর্মার জীবনী নিয়ে গবেষক গিরীন্দ্রনাথ বর্মন জানান, এই অসম্মানজনক মন্তব্যের বিরুদ্ধে গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে আন্দোলন গড়ে তোলা হবে। পঞ্চানন বর্মার বংশধর দেবজিৎ বর্মনও নগেন রায়ের মন্তব্যের কঠোর নিন্দা করেন। পঞ্চানন অনুরাগী বীরেন্দ্রনাথ বর্মন বলেন, আমরা আমাদের মহান মনীষীর সম্মান রক্ষায় সর্বস্তরের মানুষের ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলব। আর কি বললেন গিরীন্দ্রনাথ বর্মন, শুনে নেওয়া যাক।
গত 9 আগস্ট রাসমেলার মাঠে নগেন বাবু, যিনি বিজেপির রাজ্যসভার সাংসদ, তিনি উত্তর পূর্ব ভারতের রাজবংশী সমাজের জাতির জনক, তিনি স্বাধীনতা সংগ্রামী, সামাজিক আন্দোলনের পুরোধা এবং উত্তরবঙ্গের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী, রাজবংশী জনগোষ্ঠী, তাদের আত্মপরিচয়, তাদের রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, শিক্ষার অধিকার আদায়ের জন্য যিনি অখণ্ড বাংলার ব্যবস্থাপক সভায়, আজকে যেটা বিধানসভা, সেই সময় তার নাম ছিল ব্যবস্থাপক সভা, লড়াই করেছেন, জাতিকে একটা জায়গা করেছেন। 1932-এ পুনা চুক্তির মাধ্যমে রাজবংশী জনগোষ্ঠীকে তপশিলিভুক্ত করেছিলেন। তার সুযোগে এখনও রাজবংশী সমাজের মানুষ ডাক্তার, ইঞ্জিনিয়ার, একাধিক বড় চাকরি, এমনকি এমএলএ, এমপি, প্রধান, জেলা পরিষদের সভাধিপতি গুরুত্বপূর্ণ পদ দখল করেন। তার একান্তভাবেই এই সমাজকে এই সম্মান, এই সুযোগ এনে দেওয়ার পুরোধা পঞ্চানন। তাই এই সমাজের মানুষ এবং উত্তরবঙ্গের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ তাকে সম্মান করেন, শ্রদ্ধা করেন। নগেনবাবু বলেছেন যে তিনি পণ্ডিতদের তাড়িয়ে দিয়েছিলেন। আমি জানি কি না নগেনবাবু পঞ্চানন বর্মার কোনো বই পড়েছেন কিনা।
কতটুকু জানেন? 400 পণ্ডিতকে ডেকে, ভারতবর্ষের 400 পণ্ডিতকে ডেকে তিনি ধর্মসভা করে রাজবংশী সমাজকে প্রতিষ্ঠিত করেছিলেন। কারণ আমরা কেউ পঞ্চানন বর্মাকে দেখিনি, বৃত্ত বিবরণী তিনি নিজে স্বহস্তে লিখেছেন। ওই বইটা পড়ে জীবন্ত পঞ্চানন বর্মাকে জানুন। তার সঙ্গে সঙ্গে অনেক মানুষ না জেনে না শুনে পঞ্চানন বর্মাকে কটূক্তি করে থাকেন। সেই মানুষদের আমি অনুরোধ করব, পঞ্চানন বর্মার নিজ হস্তে লেখা, নিজের তত্ত্বাবধানে রচিত ক্ষত্রিয় সমিতির কার্য বিবরণী পড়ুন, জানুন, জীবন্ত পঞ্চানন বর্মাকে জানুন। না জেনে না শুনে বিভ্রান্তি করে মানুষের মধ্যে বিভাজন তৈরি করবেন না। একটু সকল পঞ্চানন বিরোধী মানুষের কাছে আমার আপিল থাকলো। নমস্কার।
আপনার নাম?
গিরীন্দ্রনাথ বর্মন। আমি প্রাক্তন প্রধান শিক্ষক, পঞ্চানন স্মৃতি বিদ্যাপীঠ। এখন আমি পঞ্চানন নিয়ে বৃত্ত বিবরণী সম্পাদনা করেছি এবং রাজবংশী সমাজের উৎপত্তি নিয়ে দুটো বই সম্পাদনা করেছি। আমার এখন ধারণা রাজবংশী সমাজ এবং পঞ্চানন বর্মা নিয়েই আমার চিন্তা ভাবনা।